Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো ম্যান্ডির ভিডিও দেখেছো সকলে। তো ম্যান্ডির ভিডিও, আজকের ভিডিও সম্পর্কে বলার আগে কয়েকটা কমেন্টের সম্পর্কে বলি। কালকে ওই যে কি যেন রোহিণী খান না কি যেন একটা আছে, সে বলেছিল যে তোমার ভিডিও আগে দেখতাম ভালো লাগতো, এখন আর দেখবই না। তো আমি তাকে কালকে যে এর আগে যে ভিডিওটা দিয়েছি রাত্রিবেলা, তো সেই ভিডিওটাই মানে গতকালকে রাত্রিবেলা যে ভিডিও দিয়েছি সেখানে আমি বলেছি তুমি হয়তো আমাকে কখনো ভালোই লাগেনি তোমার, আর তুমি কখনো ভালোবাসোনি। ও মা, সেই ভিডিওটা আজকে সকালে কমেন্ট করছে যে ভালোবাসবো কেন, তোমাদেরকে ভালোবাসবো কেন, তোমরা তো ভিডিও করো টাকার জন্যে। একদম অবশ্যই টাকার জন্যে। আর ভালোবাসার কি আছে, ভালোবাসার ওইসব ভালোবাসা না, আমরা জাস্ট টাইম পাস করি তোমাদের ভিডিও দেখে। অবশ্যই টাইম পাস তো করবেই, কিন্তু লাখ লাখ ক্রিয়েটার রয়েছে, তার মধ্যে থেকে কয়েকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখো, তার মধ্যে আমি একজন, তাহলে কিছু তো ভালো লাগা ভালোবাসা না থাকলে তো আমাকে দেখবে না, তাই না? আর ঠিক আছে, আমি ভুল করেছি, অন্যায় হয়েছে আমার, ভালোবাসা হয় না। তবে হ্যাঁ, আমি কিন্তু মানে ওয়াইটি যারা যারা আমার ভিউয়ার্স আছে তাদেরকে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। তোমরা বলবে যে যত সব ন্যাকামো, হয়তো ভাবতে পারো, হয়তো ভাবতে পারো। এই দেখোই না, ম্যান্ডি আমার কন্টেন্ট ভিডিও যখন করি তখন মনে করো যে ম্যান্ডি হয়তো আমার চিরশত্রু, অথচ তোমাদের কথা অনুযায়ী যদি চিরশত্রু হয় তো দেখো সেই শত্রুর ভালো মানে ভালো কামনার জন্যে আমি কিন্তু পরপর ভিডিও নামিয়ে যাচ্ছি যাতে তার কোনো রকম ক্ষতি না হয়, তার সংসারের কোনো রকম ক্ষতি না হয়। অথচ তোমাদের কাছে নানান রকমভাবে গালি গালাজ খাচ্ছি, কারণ তোমরা আমার ভিডিও ফুল দেখো না। যারা দেখে তারা কিন্তু গালিগালাজ করছে না, যারা দেখে না তারাই গালিগালাজ করছে। তারা ভাবছে আমি একটা মৃত মানুষকে নিয়ে কন্টেন্ট করছি। আরে যে চলে গেছে তাকে নিয়ে কন্টেন্ট কেন করব? যে রয়েছে তার উত্তরসূরি হিসেবে যে রয়েছে, যে মুখে আগ্নি করেছে তাকে নিয়ে কন্টেন্ট করছি, কারণ তার ভালোর জন্যে। বুঝতে পেরেছো? তাই আমি তোমাদের সকলকে ভীষণ ভালোবাসি। তোমাদের কথা অনুযায়ী ম্যান্ডি আমার কন্টেন্ট, ম্যান্ডি আমার চিরশত্রু, তাই আমি কখনো বলিনি তোমাদের কথা অনুযায়ী। তাই সেই চিরশত্রুরও কিন্তু আমি মঙ্গল কামনায় ভিডিওগুলো করছি, ঠিক আছে, যাতে তার মঙ্গল হয়। যাই হোক, ম্যান্ডি তোর কি সত্যি, ও আর একটা আর একটা আর একটা কমেন্ট আর একটা কমেন্ট সেটা হচ্ছে সেটা হচ্ছে কালকে আমাকে একজন, কি যেন নামটা পি দিয়ে আমাকে একজন কমেন্ট করেছে যে গেঞ্জি সব জানতা গেঞ্জিওয়ালা। হ্যাঁ, তা বলছে আবার বললাম তুমি সব জানতা গেঞ্জিওয়ালা, বলো দ্বিতীয়বার আর তুমি আমার কাছ থেকে কোনো রকম উত্তর পাবে না। এই যে উত্তর দিয়ে দিলাম, আর দ্বিতীয়বার উত্তর পাবে না, বলতেই পারো। আবার বলছে তোমার মতো ঝগড়ুটে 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 দেখেছোটা কি, এমন ঝগড়া করবো না।
যাই হোক, কথা হচ্ছে যে ম্যান্ডির পিরিয়ডস হয়েছে, যার জন্যে ঘাট কাজ এগিয়ে মানে পিছিয়ে গেল। তো তাহলে এক সোমবারে মারা গেছে, পরের সোমবার আট দিন, মঙ্গল বুধ নয় দশ দিন, মানে বুধবারে হয় ঘাট কাজ, তাই তো? তো ম্যান্ডি করবে শনিবার, রবি সোম মঙ্গল বুধ, চার দিন, তো চার দিন কম আছে। তো বলবে পিরিয়ডস বন্ধই হচ্ছে না, বন্ধই হচ্ছে না, এবার যে কি হলো, এত ব্লিডিং কোথা থেকে আসলো, এটা বলে যদি সেটা বুধবার অবধি চলে যায় ক্ষতি কি? ম্যান্ডি নয় ইগল লড়াইতে শ্বশুর মশাইয়ের সম্মান নষ্ট হবে সব কিছুর জন্যে, যদি পিছিয়েই যায়, আলটিমেট যদি ও নিজেকে নত না করে কোনো ক্ষতি নেই। আমি জিততে চাই না, আমি চাই যে স্বর্গে গেছেন তার আত্মার শান্তি হোক, সে মানে ম্যান্ডি যাতে পুরোপুরি কাজগুলো করতে পারে, বুঝতে পেরেছো? আর হ্যাঁ, বলছো যে যে মারা গেছে তাকে নিয়ে কন্টেন্ট, আচ্ছা তোমরা বলো তো, তোমরা কি দেখতে চেয়েছিলে? ম্যান্ডি বললো না, ম্যান্ডির ফ্যামিলি মেম্বার তোমরা সবাই, তাহলে তোমরা বলো তো, বুকে হাত দিয়ে বলবে, ঠিক আছে, ওই সিনগুলো কি তোমরা দেখতে চেয়েছিলে যেগুলো ম্যান্ডির বাবার চ্যানেলে যে ভিডিওটা এসেছে লাস্ট ভিডিও, ওই পায়ে আলতা দেওয়া, ওটাও দেখতে চাইনি, তবুও দেখতে হয়েছে। তারপরে হরিধ্বনি দিয়ে নিয়ে যাওয়া, ওটা শব্দটা শুনতে তোমাদের ইচ্ছা করেছিল? এই যে ম্যান্ডির ফ্যামিলি মেম্বার তোমরা যারা আছো, চার লাখ ফ্যামিলি মেম্বার, তোমরা কি চেয়েছিলে? মন থেকে বলো তো, উত্তরগুলো দিও, ঠিক আছে? ফ্যামিলি মেম্বার ফ্যামিলি মেম্বার বলে তো গলা ফাটায় যে আমি আমার সুখের জিনিসগুলোও যেমন ভাগ করবো, আমার দুঃখের সময়টাও ভাগ করবো। হ্যাঁ, ভাগ করতেই পারতিস ম্যান্ডি, কিন্তু ওইগুলো দেখা সত্যিই যায় না, সত্যি যায় না। কারণ ওই জায়গাটা না আমাদের সকলকে যেতে হবে, সকলকে যেতে হবে, তাই ওই জায়গাটা দেখা যায় না। তোদের মানসিক পরিস্থিতি ছিল না যে তোরা মানে কি বলবো সেভাবে সব কিছু নিয়ম টিয়ম করবি আর কি, তো ক্যামেরা করার জন্য মানসিক পরিস্থিতিটা ছিল। বল ম্যান্ডি, কোন জায়গার থেকে তোর বাবার ভিডিওটা শেষ হচ্ছে আর কোন জায়গার থেকে তোর বাব তোর ভিডিও শুরু হচ্ছে, সেই পরিস্থিতি ছিল, তাই না? আচ্ছা, তুই যে এত চ্যাটাং বলে দিস, তাহলে বাবার স্বার্থে মনিটাইজেশন অফ করে ভিডিওগুলো দিতে পারতিস। হুম, কি বলবো ম্যান্ডি, তুই এই সুযোগকে হাতছাড়া করবি। তোর ফ্যামিলি মেম্বার একজনও বলতে পারবে না যে তারা তোর বাবার ওই চিতায় উঠে গায়ে ঘি মাখানো, স্নান করানো, তারপরে গায়ে ঘি মাখানো, ওই সিনগুলো দেখতে ইচ্ছা প্রকাশ করেছে, ঠিক আছে? কেউ ইচ্ছা প্রকাশ করবে না। আর একটা কথা, আমাকে একজন আজকে কমেন্ট করেছে, দেবযানী অফিসিয়াল বোধহয়, সে বলছে, মানে গতকালকে রাত্রে যে ভিডিওটা দিয়েছে সেখানে কমেন্ট করেছে যে তুমি যখন অতই জানতে যে ওর বাবা পরের দিন মারা যাবে, তাহলে তুমি কেন ফোন করে ম্যান্ডিকে বলনি? আরে ম্যান্ডিকে আমি ফোন করে কেন বলবো? ম্যান্ডিকে তো স্বয়ং ওই হসপিটাল থেকে বলে দিয়েছে তার বাবার আয়ু আর কতদিন, বড় জোর এক মাস বলে দিয়েছিল। ফুলের পাপড়ির ভিডিওটা দেখো, ফুলের পাপড়িরা নিশ্চয়ই ম্যান্ডির থেকেই খবরটা পেয়েছিল। আর ম্যান্ডি যখন ওই নার্সিং মানে ওই হসপিটালের বাইরে দাঁড়িয়ে ভিডিওগুলো তুতলাতে তুতলাতে করছিল না, তখনই বুঝতে পেরে গেছিলাম যে সব কিছু বলে দিয়েছে। আর এখন সব কিছু বলে দেয়, ঠিক আছে। ইভেন পেশেন্টদেরকে এখন একটা প্রতিবেদন দেখছিলাম যেখানে পেশেন্টদেরকে বলে দেওয়া উচিত বলে একটা প্রতিবেদন দেখেছিলাম ফেসবুকে, যেখানে পেশেন্টদেরকে বলা উচিত যে তোমার আর আয়ু এত এতদিন, তুমি কি দেখতে চাও, পৃথিবীর কি দেখতে চাও, কোথায় যেতে চাও, কি খেতে চাও, তুমি কি কেমো নিতে চাও, কেমো নিলে তোমার কিন্তু প্রচুর যন্ত্রণা হবে, কিন্তু আলটিমেট তোমার আয়ু এতদিন, এরকম একটা প্রতিবেদন দেখেছিলাম, ঠিক আছে। কিন্তু সেটা তো খুবই কষ্টকর, একটা মানুষ যখন জানতে পারে তার আয়ু এতদিন, তার কাছে মনে হয় যে ওই যে কদিন আয়ু তার আগেই সে হয়তো মরে যাবে, আমার মনে হয়, আমার নিজস্ব ফিলিংস থেকে আমি বললাম। তা যাই হোক, পেশেন্ট পার্টিকে বলে দেওয়া হয় যে ওনার যা ভালো মন্দ খেতে ইচ্ছা হয় সেগুলো খাওয়াও। তো মনে আছে ম্যান্ডি যখন ওর বাবাকে নিয়ে ওই হসপিটালে যাচ্ছিল, তখন ওর বাবা বলেছিল খেতে তো ইচ্ছা করে মটন, কিন্তু সে তো আর হবে না। তো সেই মটন কি খাওয়ানো হয়েছিল? উনি চেয়েছিলেন যে নাতনির সাথে সময় কাটাবে, সেটা কি হয়েছিল? ম্যান্ডিকে তো বলেই দিয়েছিল ওখান থেকে যে কি আর কত এক মাস মতো বাঁচবে, হ্যাঁ। তো সেখানে ম্যান্ডি একটা মাস ওর বাবাকে নিজের বাড়ি এনে রাখতে পারতো, তাই না? বাবার ভালোবাসা দেখাচ্ছে, বাবার সাথে সাইকেলে করে স্কুলে যাওয়ার ঘটনা উঠে আসছে, হ্যাঁ, সব কিছু ভিউজের জন্য উঠে আসছে। অ্যাকচুয়ালি ওইগুলো এক একটা ইমোশান, সেই ইমোশানটা আমরা তখনই রিয়েল ভাববো যখন সে তার বাবার জন্যে করেছে, দেখ মানে দেখতে পাবো। সে যদি তার বাবাকে তার কাছে নিয়ে এসে রাখতো, আয়ামাসি থাকতো, দুবেলা আয়ামাসি থাকতো, দুবেলা না থাকতো একবেলা থাকলেই হয়ে যেত, রাত্রিটা তো সে একাই পড়ে থাকতো, তাই না? তো রাত্রিটা তো ম্যান্ডিরা থাকতোই, তো কোনো সমস্যা নেই। আর ওর মেয়ে তো ওর ঠাকুমাদের কাছে শুতে অভ্যস্তও আছে, তো মেয়ে যদি না থাকতো ঠিক আছে, রাত্রিবেলা মেয়ে নয় ঠাকুমাদের কাছে থাকতো, কিন্তু ম্যান্ডিরা পাশের ঘরে থাকতো। একটা মাস কি সেবা করা যেত না? যখন টাকা ছিল না তখন ভিডিওর কন্টেন্টের জন্য বাবাকে সেবা করতে করেছে, আর এখন টাকা হয়েছে, এখন লাস্ট বয়সে গিয়ে সে তার মানে লাস্ট সময় সে তার নাতনিকেও দেখতে পেল না, তাই না? অন্যের মানে আয়ার, ওদের কথা অনুযায়ী আয়ামাসি জল খাইয়েছিল, হ্যাঁ। ম্যান্ডির বর বলছে আজকে ভিডিওতে যে হেঁটে চলে বেরিয়েছে, ঠিক আছে, সকালবেলা হেঁটে চলে বেরিয়েছে যে মানুষ বসে বসে সে মারা গেছে। হ্যাঁ, তোমাদের মনে হয় আগের দিন ভিডিও দেখে ওই মানুষটা হেঁটে চলে বেরিয়েছে? আমরা গাধা, আমরা গাধা। ক্যান্সার পেশেন্ট একজনকে মানে মারা যেতে দেখেছি, ঠিক ওরকম যন্ত্রণা ভোগ করেছিল বলে তোমরা বলছো না তুমি কি করে বুঝতে পারলে? কি করে বুঝতে পারলাম জানো তো? এই এই অন্তর থেকে, এই অন্তর থেকে না আমার ছোট কাকাকে সেই আওয়াজ শুনেছিলাম, বুঝলে?
শুনেছিলাম। তাই আমি ওনার ওই কাতরানি আর চোখটা স্থির হয়ে যাওয়া দেখে বুঝেছিলাম যে রাত্রিটা হয়তো কাটবে না। আর ওনার ভিডিওটা যখন আমি পাবলিক করেছি, অলরেডি উনি মারা গেছেন, অথচ আমি জানি না, কারণ আমি সেই দিনকে ওয়াইটিতে তেমনটা অ্যাক্টিভ ছিলাম না, ঠিক আছে? তাহলে আমি কি করে বুঝতে পারলাম? আমি তো কমেন্টস দেখে শুনছি যে মারা গেছে, তার মানে আমি আইডিয়াটা যেটা করেছিলাম সেটা একদম সঠিক। আর তাছাড়া ম্যান্ডিকে তো হসপিটাল থেকেই বলে দিয়েছে যে এক মাস বাঁচবেন ওনার বাবা, তাহলে ম্যান্ডি বুঝতে পারেনি? আগের দিন ওই কাতরানি পাশে বসে স্যান্ডি খাচ্ছে হচ্ছে কফি, ম্যান্ডিকে ডাকলো, বলছে আসছি, আছি আমি আছি, নাকি খুব ইয়ার্কি টিয়ার্কি করেছে। ইয়ার্কি করার মতো ওনার ক্ষমতা আছে? ওনার কাছে যখনই ক্যামেরা গেছে উনি তখনই এরম করতো, সেদিন করেছে, ওনার চোখ দুটো স্থির হয়ে গেছে, ও বাবা মরে গেলাম মরে গেলাম, এই গুংরানির আওয়াজ শুধু ওনার মুখ থেকে বেরিয়েছে। আর স্যান্ডি আজকে কি অবলীলায় বলে দিল যে হাঁটছিল, হুম, সেই রাত্রিটা ওখানে থাকতে পারতো না। কি বলবো, আমাদেরকে বলতে আসো তোমরা? আরে ওর মেয়েটাই তো নির্দয়, তবুও ওর মেয়ের জন্য কেন বলছি বলো তো, মানে ম্যান্ডির জন্য কেন এই নিয়মগুলো বলছি? কারণ ও মুখে আগ্নি করেছে, ও একটা বাচ্চাকে নিয়ে সংসার করে, ওর একটা সংসার আছে। তাই যাই হোক, পিরিয়ডস হয়েছে কিনা সেটা তো আমরা চেক করতে যেতে পারবো না, যে এক পিরিয়ডস হয়েছে বলে যখন রক্তপাত বন্ধ না হবে ততদিন কাজ করা যাবে না, ঠিক আছে? তাহলে অলরেডি আর চার দিন হাতে থাকবে, ঠিক আছে? বুধবারে নিয়ম অনুযায়ী দশ দিনে যে ঘাট কাজ বুধবারে পড়ে, আর ও শনিবার ঘাট কাজ করবে বলেছে, ঠিক আছে? তাহলে শনিবার ঘাট কাজ বললে ও বলবে যে আমার পিরিয়ডস বন্ধ হচ্ছে না, তো শনিবার পর্যন্ত যদি টেনে নেয় ঠাকুর করে তাহলে পুরোপুরি কাজ হলো। কারণ ম্যান্ডির উপরে অনেক রকম দায়ভার থাকে, ঠিক আছে, যে মুখে আগ্নি করে। আরে আমি নয় কিছু অনেক কিছু জানি তোমাদের কথা অনুযায়ী, আমি সব জানতা গামছাওয়ালা। আমি তো বলছি তোমাদের কুলপুরোহিতকে জিজ্ঞাসা করো, ম্যান্ডি যে বক্তব্য রেখেছে যে বিয়ে হয়ে গেলে কি বলে মেয়েদের চার দিনে কাজ করতে, হ্যাঁ করতে হয়, যদি তার ভাই বা ভাইপো বা হচ্ছে নিজের সন্তান মানে ছেলে, সে যদি মুখে আগ্নি করে তাহলে মেয়েরা চার দিনে কাজ করে। হ্যাঁ, মেয়ের হাতে জলই বাবা মা সবার প্রথমে পায়। কিন্তু ওই তো ফুলের পাপড়ি শ্বশুর এসেছিল, সে যদি মুখে আগ্নি করতো তাহলে সেই কাজ করতো দশ দিনে, ম্যান্ডি চার দিনেই মিটে যেত। কিন্তু ম্যান্ডি মুখে আগ্নি করেছে, ঠিক আছে, তাই ফুলের পাপড়ির বা মানে শ্বশুর মশাই যেহেতু মুখে আগ্নি করেনি, সেহেতু ম্যান্ডিকে দশ দিনে মানে ঘাটপিণ্ড দান করতে হবে। ওর শ্বশুর কি বলবো কচু জানে কচু। হুম হুম চাও চৈতন্য যদি হয়ে থাকে, যদি নিজের ইগোর থেকে না সরে, যদি পিরিয়ডসের নাম করেও ভিডিওটা আমার ভিডিওটা দেখে পিরিয়ডসের নাম করেও ঘাট কাজ ওই বুধবারে করে, তাহলে ঠিক আছে চলো, আমার জিততে হবে না, আরে জেতা কি আছে, মানুষ হয়ে জন্মেছি, সেখানে কারোর জন্য কিছু করতে পারলেই সেটাই সবচেয়ে বড় কথা, জেতার দরকার নেই। আর একটা কথা, ম্যান্ডি যেভাবে ভিডিও শ্যুট করেছে না, আমার মনে হয় না কেউ কখনো করবে ওরকম ভিডিও শ্যুট। যাই হোক, ম্যান্ডি তার বাবাকে খুব কম দেখিয়েছিল, বড়জোর ওই হসপিটাল থেকে আসার পরে দুই তিন দিন দেখিয়েছিল, তাও কিছুক্ষণের জন্যে। তো কিন্তু এই যে বাবার পুরো বডির ছবি, হ্যাঁ, ঘি মাখাচ্ছে, সেইগুলো কি সুন্দর করে দেখিয়েছে। কারণ ম্যান্ডি জানে যে ওগুলোতে খুব ভালো ভিউজ হবে, যা খরচ করেছে ওর বাবার জন্যে তা ওর উঠে যাবে, ঠিক আছে, সেই জন্যে অত সুন্দর করে দেখিয়েছে। আর ওই যে ওই মানুষটা অত যন্ত্রণায় ছটফট করছিল, তোমাদের কি মনে হয় সেই সময় উনি ইয়ার্কি করেছে ওনাদের, মানে ওদের সাথে, আর জমি বিক বাড়ি বিক্রি এই সমস্ত নিয়ে কথা বলেছে? হুম, সে তখন মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, বুঝতে পেরেছো? স্যান্ডি বলছে আমরা যদি জানতাম তাহলে হয়তো হতো, হ্যাঁ, কিন্তু আমরা তো বুঝতে পারিনি। হুম, আমরা তো ক্যামেরায় ওইটুকু দেখেই বুঝতে পেরে গেছি যে তার কষ্ট হচ্ছে, তার যন্ত্রণা হচ্ছে। আর তোরা পাশে বসে থেকে দু ঘন্টা ইয়ার্কি করেছিস, তোরা বুঝতে পারিসনি কীরকম ইয়ার্কি করেছিস সেটা তো বুঝতেই পারছি। ওরা উঠতে বসতে সবসময় মিথ্যা কথা বলে, মিথ্যা মানে কি বলবো, ওদের মতো হিংস্র মাইন্ডের মানুষ, ঠান্ডা মাথার হিংস্র মাইন্ড ওদের, বুঝলে? ওরা কুল থাকে, কিন্তু ওদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ বলে কিছু নেই, বুঝতে পেরেছো? এটা আমার বর অনেক আগেই বুঝতে পেরেছিল, কিন্তু এখন দেখছি স্যান্ডির মধ্যেও তাই, পুরো ভেরুয়া, শ্বশুরকে নিয়ে মানে পায়ে আলতার ছাপ নিচ্ছে আর ক্যামেরা করছে আর বক বক করছে। ছি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই তোদেরকে, তোদের মতো ব্লগারদেরকে ধিক্কার জানাই। হুম, কন্টেন্ট বানানো মানে তোরা যদি this content তাহলে আমরা তো কন্টেন্ট বানাবোই, কিন্তু টাকা পয়সা না সব কিছুর ঊর্ধ্বে মনুষ্যত্ব বোধ, ঠিক আছে, যেটা তোদের মধ্যে নেই, সত্যিই নেই। ছি, তোদের মতো কোনো ব্লগারকে দেখতে পেয়েছিস যে তাদের আপনজন হারিয়ে গেলে এইভাবে ক্যামেরা করেছে? ওরে স্মৃতি ধরা না, কিছু কিছু স্মৃতি মনের মণিকোঠায় থেকে যায়, যে স্মৃতিগুলো না ভোলার না, বুঝলি? হুম, আমার ছোট কাকা মারা গেলে একটা ফটো তুলেছে আমার বর, সেই ফটোটা না আমি দেখতে পারি না। আর স্যান্ডি মানে ম্যান্ডির বাবার কীভাবে ওই ভিডিওগুলো আমি দেখছি, আমার এরকম এরকম চেপে দেখছি, এরকম চেপে দেখছি, আমাকে বাজে কমেন্ট করতে আসো, হ্যাঁ সত্যি। যাই হোক, এখন প্রীতির প্রতি খুব প্রীতি ভালোবাসা হয়েছে, খুব প্রীতি ভালোবাসা। তো প্রীতি নয়, তোমরা জানো ওই কি বলে আয়া দিদির নামটা আমি বললাম না, প্রীতি ভালোবাসা হয়েছে। তো ম্যান্ডি, ওই অসুজের জামা কাপড় না ধুতে হয়, ধুতে হয়, সে জড়ো করে রাখার জিনিস না, বুঝলি? ওগুলো ধুতে হয়। আমার আমার দাদু মারা গেলে, আম্মা মারা গেলে দেখেছি বাবা মাকে, কাকা জ্যাঠা জেঠিকে সবাইকে দেখেছি যে ওই কাপড়ে শুকাতো, ওই কাপড় শুকাতো, বুঝতে পেরেছো? গায়ের কাপড় রোদ্দুরে দাঁড়িয়ে শুকিয়ে তারপরে হবিষ্যি করতো। খুব কষ্টকর সেই সব জিনিসগুলো, এই জন্যই তো বলে গুরুদশা, বুঝতে পেরেছো? এর জন্যই বলে। যাই হোক ম্যান্ডি, আশা রাখছি তুই দশ দিনে কাজ করবি, জানি না তোর ফারাক পড়বে কি না, তবে দশ দিনে কাজ করবি। আর হ্যাঁ, লেখার সময় বলছিস যে বাবা হাতে ধরে এই লেখাগুলো শিখিয়েছিল, কখনো কি কোনো সন্তান বুঝতে পারে যে এই হাতের লেখা যে শিখিয়েছে তার একদিন শ্রাদ্ধাদিক ক্রিয়ার ফর্দ লিখতে হবে? তা বলি কি, এতই যখন ইমোশনাল অত্যাচার করছিস পাবলিককে, তা তুই সেরকমভাবে ওই এক মাসও মনে হয় বাঁচলেন না উনি ওখান থেকে আনার পরে, তা সেই কটা দিন নিজের ওই টাইলস দেয়া, তারপরে পুট্টি করা ঘরে নয় বাবাকে রাখতিস, তাহলে পাবলিক তোর এই ইমোশনাল যে অত্যাচার করছিস পাবলিককে, পাবলিক নয় সেগুলোকে বিশ্বাস করতো। এখন না বিশ্বাসের জায়গাটাই নেই, বুঝলি? আর হ্যাঁ, তুই নাকি ওই বাড়িতে গেছিস, ঠিক আছে, গেলে কি যে মন খারাপ হয়, কত কথা কত কথা বললি, তা একটু ক্যামেরা বন্দি করতে পারতিস, তাহলে তো তোর ভিডিওটা তে শুধু প্রীতি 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 দিয়ে এই করেছে, প্রীতি দিয়ে ওই করেছে, এই ওই এই ওই করতে করতে বেশিক্ষণ বক বক করতে হতো না। না যে নিমন্ত্রণ করতে গেলি তখন নাকি তুই তোর ওই বাড়িতে গেছিলিস, তা সেটা আমাদের সামনে দেখাতে পারতিস, তাই না? তোর বাবা নিয়ে যাওয়ার পরে ওই বাড়িটা দেখতাম আমরা সবাই, যদি ওই বাড়িতে গিয়েছিস বললি, তাই সেটা দেখাতে পারতিস। তোর বাবা মারা গেছে, তুই যখন রেল লাইন পার করে এখানে আসলি, কি একটা হাত থেকে পড়ে গেছে, তুই হাসছিস, কি করে পারিস রে? পারিস তো, তুই সব পারিস। তোর নির্দেশেই স্যান্ডি ওই ভিডিওগুলো ক্যাপচার করেছে। স্যান্ডি হলো সবচেয়ে বড় ছোট লোক, সবচেয়ে বড় ভেরুয়া ছোট লোক। যারা ওকে ভেরুয়া বলে না, ঠিক বলতো, যারা ওদের ওকে কাপুরুষ বলতো না, ঠিক বলতো। ওই ওই ভিডিওগুলো তোর ফ্যামিলি মেম্বার দেখতে চেয়েছে। কোন ফ্যামিলি মেম্বারে কে আছে যে তার তোর বাবার ওই চিতায় শুয়ে গায়ে ঘি মাখানো, গায়ে ঘি কেন মাখায় রে জানিস তো? বলতে হবে। হুম, আশা করি তোর ফ্যামিলি মেম্বারে কাউকে বলতে হবে না। কে জানতে চেয়েছিল, কে দেখতে চেয়েছিল?
তুই চেয়েছিলিস, কারণ তুই জানিস ভিউজ তোর চল্লিশ হাজার পঞ্চাশ হাজারের ঠেকেছিল। তুই ভাবছিলিস যে কি সুযোগ কি ব্যবহার করে তুই ভিডিওতে এবার ভিউজ আনবি। যাক, তোর বাবা তোকে সেই আশীর্বাদটা করে গেল, কারণ ওই যে মেয়ে অন্তপ্রাণ ছিল, মেয়ে তো থরি আসে যায়। তো যাক, তোর বাবা সেই ব্যাপারটা করে দিয়ে গেল। এবার প্রমোশনও ভিডিও পাবি, তাই না? এবার এই যে কদিন এই সমস্ত কাজকর্ম বেরোবে, প্রমোশন ভিডিও পাবি, যে ভিউজটা আপ হবে, হ্যাঁ প্রমোশন ভিডিও পাবি। আর হচ্ছে ওইদিকে ভিউজ তো আছেই, তাই না? সত্যি কথা বলতে কি নির্দয় মানুষ দেখেছি, তোর মতো কাউকে দেখিনি রে বাবা, দেখিনি। ওরে বাবা, তোদের মতো নির্দয় তোরা কি রে? হ্যাঁ, যাই হোক, হারিয়া গেছিল, হারিয়াদের নাম বললো না, ইগো, সেই জন্য তো পিরিয়ডসের কথাটা বলতে হলো। পিরিয়ড হোক আর যাই হোক, তুই আর চারটে দিন টেনে দিবি, ঠিক আছে? বুধবারে ঘাট কাজ করে দিবি, বুঝলি? ঘাটপিণ্ডটা দিস কিন্তু, না হলে ওই ইউটিউব সার্চ করিস না, সার্চ করে করে জেনে নিবি যে ঘাটপিণ্ড না দিলে কি হয়। থাকবে কি ইউটিউবে? যাই হোক, তোর শ্বশুরমশাইয়ের শ্বাস ওই যে বইটই আছে না, সেই বইটই একটু ঘেটে দেখিস, বুঝলি? তো শ্বশুরমশাই তো লবডঙ্কা জানে, তা তুই একটু ঘেটে টেটে দেখি দেখিস যে ঘাটপিণ্ড না দিলে কি হয়, বুঝলি? চলো বন্ধুরা, যারা যারা বাজে কমেন্ট করবে তাড়াতাড়ি চলে এসো, করতে থাকো। টাটা।